হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে BD Jobs Daily News পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় একটি সুখবর। কৃষি ও তথ্য সার্ভিসে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন তিরিশে মে দুই হাজার চব্বিশ। আজকের সার্কুলারে থাকবে কতটি পদে কতজন লোক নিয়োগ দেওয়া থাকবে এবং কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং কিভাবে এস এম এস দিতে হবে সম্পূর্ণ আলোচনা করব। অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। আর তার আগে বন্ধুরা বলে রাখি, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি তথ্য সার্ভিস, খামারবাড়ি, ফার্মগেট, ঢাকা বারোশো পনেরো। কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকার অধীনে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে এক নং পদের নাম সহকারী সম্পাদক, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, গ্রেড বারো, বয়স তিরিশ বছর, পদসংখ্যা একটি, যোগ্যতা ব্যাচেলর ডিগ্রি, স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনায় অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধ হতে হবে। দুই নং পদের নাম কম্পোজিটর, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বয়স তিরিশ বছর, পদসংখ্যা একটি, যোগ্যতা এসে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নং পদের নাম ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বয়স তিরিশ বছর, পদসংখ্যা একটি, যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা এবং সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সামর্থ্য থাকতে হবে। চার নং পদের নাম প্রুফরিডার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বয়স তিরিশ বছর, পদসংখ্যা দুইটি, যোগ্যতা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিনাম খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নং পদের নাম প্রেরক, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বয়স তিরিশ বছর, পদসংখ্যা দুইটি, যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নং পদের নাম পেইন্টার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বয়স তিরিশ বছর, পদসংখ্যা একটি, যোগ্যতা এসএসসি পাস সহ দুই বছরের কমার্শিয়াল আর্ট এবং পেইন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত নং পদের নাম কার্পেন্টার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বয়স তিরিশ বছর, পদসংখ্যা একটি, যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত প্রতিষ্ঠান হতে কার্পেন্টার হিসেবে ট্রেড কোর্সের সনদ সহ দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আট নং পদের নাম ডার্ক রুম সহকারী, বেতন আট হাজার আটশো থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড আঠারো, বয়স তিরিশ বছর, পদসংখ্যা একটি, যোগ্যতা এসএসসি পাস সহ যে কোনো খ্যাতিসম্পন্ন সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠান হতে স্বীকৃত তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এক থেকে সাত নং পদের জন্য যে সকল জেলার অধিবাসীগণ আবেদন করতে পারবেন না সেগুলো হলো মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, চাঁদপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, জয়পুরহাট, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, ঝালকাঠি, খুলনা, বাগেরহাট, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ, মেহেরপুর। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং আট নং পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেগুলো হলো মানিকগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী, নাটোর, কুড়িগ্রাম, পঞ্চগড়, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মাগুরা, বাগেরহাট। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের জন্য অবশ্যই অনুসরণ করতে হবে। চার ছয় দুই হাজার চব্বিশ তারিখে সাধারণ প্রার্থী বা ক্ষুদ্র নিগোষ্ঠী বা মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যাদের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা বা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর শিথিলযোগ্য। নিম্নে আরও শর্তাবলী উল্লেখ করা আছে এবং অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিগণ H T T P S double slash A I S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এবং অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ চার ছয় দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ চার সাত দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে পরীক্ষার ফি বাবদ আপনাকে এক থেকে সাত নং পদের জন্য দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা এবং আট নং পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে কিভাবে এবং কোন নম্বরে এস এম এস দিতে হবে সম্পূর্ণ উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সার্কুলারটি পড়ে দেখে শুনে বুঝে সম্পূর্ণ নিয়মকানুন পড়ে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। এই ছিল আজকের কৃষি তথ্য সার্ভিস এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।